নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঢ্যাঁড়সের সম্পূর্ণ নিরামিষ একটা পদ। সেই জন্য আমি ভেন্ডিগুলোকে ভালোভাবে ধুয়ে দু সাইডটা কেটে মাঝখানটা এরমভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার ফলে আমি যে মশলাগুলো অ্যাড করব তাতে এগুলো ভালোভাবে ঢুকে যাবে। ম্যারিনেট করার জন্য আমি এখানে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো নিচ্ছি। আর ক্রিস্পি হওয়ার জন্য আমি ব্যবহার করছি 1 চামচ বেসন। এবার এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব।
এবার কড়াইতে একটু বেশি পরিমাণ তেল দিয়ে আমি ওই ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। একবারে ভাজা সম্ভব হবে না, তাই আমি দুটো ব্যাচে ভেজে নেব। আপনারা আপনাদের সুবিধা মতো এটা করে নেবেন। আর এটা বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে। তাই একটু সবুজ ভাবটা যাতে থাকে আর কম আঁচে এটা ভাজার চেষ্টা করবেন। আমি এটাকে দু চারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমাকে একটা মশলা তৈরি করতে হবে। এই জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে 1 চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত দিয়ে এটাকে শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব, যাতে এটা খুব ভালোভাবে ভেঙে যায়। এবার দিয়ে দিচ্ছি, ক্রাশ করা হয়ে গেছে, এবার দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য নুন। নুন দেওয়ার কারণে সর্ষের যে তিতো ভাবটা সেটা আর হওয়ার সম্ভাবনা থাকবে না। আর অল্প একটু জল দিয়ে আমি এটাকে একটা পেস্ট তৈরি করে নেব। আমি ওই কড়াইতেই কিছুটা পরিমাণ তেল কমিয়ে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কার একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিচ্ছি। এটা সামান্য গন্ধ বেরোলে আমি এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করা সর্ষে পোস্তর পেস্টটা। এবার এর মধ্যে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কারণ বাড়িতে তো ছোটো বড় সকলেই থাকে। ব্যাস, এটাকে আমি নাড়াচাড়া করে তেল না ছাড়া অবধি ভেজে নেব। খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। জল দেওয়ার পর এটা ফুটে গেলে আমি ওর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো অ্যাড করে দেবো। আর মিনিট পাঁচেকের মতো রান্না হলেই তৈরি হয়ে যাবে। আর আমি এর মধ্যে গরম মশলা আর হাফ চা চামচের মতো ঘি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি dharosherrecipy। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখুন। যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করেন না তারা এইভাবে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন বাড়িতে। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন রান্না পাওয়ার জন্য। ধন্যবাদ।